আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, আমরা আজকে আপনাদের জোড়া বলদের দাম জানাবো, যে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, ছোট্ট পরিসরে একটা ভিডিও করব। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দেবেন। ফেসবুক পেজে ভিডিওগুলো ছাড়েও করি আপনাদের জন্য, একদিন উপকার হবে ইনশাল্লাহ। তো একটু ভালো ক্যাটাগরিতে দাম জানবো। আমদানি মার্শাল্লাহ আছে ভরপুর, একবার লো ক্যাটাগরি। এই দুটো ভালো আছে, হাট সেরা, এই দুটোই দাম জানি আগে শুরুতেই। ভালো মালের থেকে দাম জানা লাগবে। নি খুদ, কোনো খুদ পাওয়া যাবে না, তো কোনো ডায়লগ পাওয়া যাবে না এটাতে। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন আজকে জোড়াটা?
দাম 250 আছে ভাই,
কাস্টমার দাম বলেছে,
20-30,
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
টার্গেট 40 পর্যন্ত।
40 পর্যন্ত। এগুলো বয়স কেমন আছে? 4 দাঁত। কালার ভালো আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। 4 দাঁত বয়স আছে মার্শাল্লাহ, অনেক ভালো কোয়ালিটি এটা, হাটের সেরা বললে বলা যায়। ভাই সিঙ্গেলটার দাম কত ভাই?
ভাইরা চা দাম 90 95 চাচ্ছি আমি দাম।
95 চাচ্ছেন, কাস্টমারের দাম বলেছে ভাই, দেওয়া যাচ্ছে না 70 ভাঙে।
70 ভাঙে দাম কয়
টার্গেট
80 82 হলে দেবো।
80-82, একেবারে হাড্ডি সার। 80-82 হাজার টাকা হলে দিয়ে দিও ভাই। একটাই নিয়ে আসছেন ভাই? একটাই ভাই, একটাই নিয়ে আসছে। তো এরকম জোড়া বলদ অনেক আছে দর্শক, খালি বলদ আর বলদ, কোথায় যাবো কোন ভিডিও করতে পারবেন না, এত চাপ আছে। আমরা দেখাই দু একটা। 250, 250 দাম চাচ্ছে,
হাল বয়স 19-20 কিছু হোক, কমা নাই পেলে 15টা
250 চাচ্ছেন, কাস্টমারের দাম বলেছে কেমন?
বলছি, যা বলছে বলছে, কয়া লাভ
না সমস্যা একটু বলেন শুনি। হাই তাই না, 15-20 বলেছে। একবার লর ভরা লোক এটা করে।
কত দাম চাচ্ছেন আজকে জোড়াটা আর একটু জানান।
আজকে জোড়া দাম চাচ্ছি 200
200। পাটিরা দাম দিচ্ছে কেমন?
70 পর্যন্ত কয় না, কিনেও নাই বাবা।
দেওয়া যাচ্ছে না 70 দিয়ে। টার্গেট
তারপরে ওদিক 90
90। দর্শক 1,90,000 মহাজন বলেছে, এটা 70 বলেছে, তাও দিচ্ছে না এই জোড়া। এগুলো বয়স কেমন আছে মহাজন?
2 10 4।
2 দাঁত 4 দাঁত। ইনশাল্লাহ দেখেন, আশা করা যায় হয়ে যাবে ইনশাল্লাহ।
মানুষ বড় ছোট কাম আছে।
এই দুইটার দাম কত চাচ্ছেন? কাস্টমার দাম বলেছে, দেওয়া যাচ্ছে না 80 দিয়ে। টার্গেট
ধরো আরো 90
90 95, 90 95 হাজার, 1,90,000 95,000 টাকা এই জোড়া বলদের দাম চাচ্ছে। এটার গঠন ভালো, কালারও ভালো। এই জোড়ার দাম কত চাচ্ছেন?
230।
কাস্টমারের দাম বলেছে
কেবল আসলো তো,
2,30,000 দাম চাচ্ছে, কেবলই আসলো, বুঝতে পেরেছি।
কেবল আসলো। হ্যাঁ দেখতেছে।
হ্যাঁ দেখুক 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 দেখুক, সমস্যা নেই। এই যে এটার দাম কত চাওয়া দাম একটু জানাবেন।
এটা তার দাম চাচ্ছি 200।
বিক্রির টার্গেট কেমন আছে?
দেখি এটা কিছু 5-10 হাজার করে কম হয় পারলে, এই 90 95।
90,000, 90,000 বিক্রির টার্গেট আছে এই জোড়াটার। মাশাআল্লাহ ভালো আছে পার্টি। হ্যাঁ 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 হ্যাঁ,
তিন জোড়া নিয়ে যাচ্ছি,
তিনটে, একটা বিক্রি হয়নি এখনো।
তিন জোড়া নিয়ে যাচ্ছি এখন আসলাম।
দাদার দেখায়। হে দাদা, এ কত দাদা আজকে এই জোড়া? হ্যাঁ এ দাদা বেশি হয়ে গেছে আজকে দাদা।
এগুলো চা 45,
বিক্রির দাম বলেন দাদা।
বিক্রি দাম 30।
দর্শক ফিক্সড দাদা, এটা আমি গত 2 বছর যাবত করছি, দাদা যা বলবে এটা ফিক্সড। বিক্রি 45 জোড়া বলদ। দাদা এগুলো বয়স হয়েছে? এখন হয়নি তাই না? তাই তো বলতেছি শিঙে উঠে নাই। দর্শক বয়স হয়নি জোড়া বলদের। দেখা একটু দাদার বলদটা। ওরে বাবা রে,
আরে মজা গোলবার করছিস।
এই জোড়া দাম কত বড়দের? কেমন দাম চাচ্ছেন? 230। কাস্টমারের দাম বলে কত বলেছে? দেওয়া যাচ্ছে না তো, দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট 2,10,000, 2 লক্ষ, 2,10,000, 2 লক্ষ টার্গেট আছে। উফ, একের মারলে মালটা বাইরে।
ভাই এই জোড়ার দাম কেমন ভাই? এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
210।
কাস্টমারের দাম বলেছে?
বলেছি।
কত বলছে?
80।
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন চাচা?
205 ভেঙে।
2 লক্ষ 5 কম হলেও হবে। 195। জোড়া 195।
ভালো লাগে একটা করে দাম নিতে পারেন, এই জন্য করে দামটা চাচ্ছি। এখন দেখেন
দাম হচ্ছে এই জোড়ার। দর্শক দাম দর অনেক হলো, মহাজন লাস্টে চেয়েছে 95, 90,000 হলেও দিবে না এই বলদটা, ফিক্সড দাম। যেহেতু অনেক পার্টি লাগছে, দাম দর করলে আমি দেখলাম 90 হলেও হবে না, 95 লাগবে। পাঠা ফেল, এটা পাঠা ফেল, একেবারে স্মার্ট কোয়ালিটি। হাল চাষ করা যাবে তো এই দুটাতে। পাঠা হাল চাষ উপযোগী বলদের দাম জানলাম পাঁচবিবি হাট থেকে। আবারও দেখা করবো নতুন কোন একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।